নমস্কার, কেমন আছেন সবাই? আজকে নিয়ে চলে আসলাম নতুন একটা রেসিপি, সন্ধ্যার নাস্তা। ছেলেপেলের সন্ধ্যার সময় পেটের মধ্যে গুড় গুড় করে, কিছু একটু নাস্তা না করে দিলে মাথার চুল আর মাথায় থাকে না। তাই সন্ধ্যার সময় শুরু করলাম। এই যে রুটি ছিল ঘরে কয় পিস, আর ডিম নিয়ে চলে আসলাম বাজারেতে। নিয়ে এই যে রুটিগুলো একটু পিস মতো করিয়ে নিয়েছি, আবার না করলেও হয়, ইচ্ছে মতো যেরকম ইচ্ছে সেরকম রাখলাম।
আমি ফাটাতে পারি?
রেখে এই যে দুটো ডিম নিচ্ছি,
প্রথমে একটা ডিম নিয়ে নেবো, তারপরে আমাদের মিক্সার মেশিনে ঘুরিয়ে নেবো।
বাজারেতে দুটো ডিম নিয়ে আইছি, নিয়ে দুটো ডিম ভেঙে নিচ্ছি। ভেঙে নিয়ে এবার যে কোনো ডিম দিলে হবে, হাঁসের ডিম, মুরগির ডিম, কবুতরের ডিম, কাকের ডিম, বকের ডিম। আমি দিচ্ছি দুটো মুরগির ডিম। দিয়ে এবার পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম, স্বাদ মতো যে যেরকম খাবে সেরকম। চিনি না দিলেও হয়, জাল দিলেও হয়, এতে জালের গুঁড়ো দিয়ে দিলেও হয়।
এবার আমাদের মিক্সারটি নিয়ে ভালো করে ফেটে নেবো।
আমি দিলাম চিনি, দিয়ে ভালো করে চিনিটা যাতে গলে যায় ভালো করে কায়দা করে নাড়াই ছাড়াই মিশিয়ে নিচ্ছি।
তোমাকে দেখাবো।
মিশানো হয়ে গেছে। এবার কি করব, কড়াই একটা তাওয়া নিলাম, তাওয়া নিয়ে একটু হালকা একটু হিট দিয়ে নিয়ে নিয়ে একটু তেল দিয়ে নিচ্ছি। সাদা তেল, রাঙা তেল, সব তেল দেওয়া যাবে। আমি দিয়ে দিলাম সয়াবিন তেল। দিয়ে এবার একটু তেলটা ভালো করে বিড়াই দিয়ে চারিদিকে মাখাই দিলাম। বেশি তেলের দরকার নেই, এই অল্প পরিমাণ তেল দিলেই হচ্ছে, এই তেলেই হয়ে যাবে ভাজা। একদম ওই কড়াই ভরে তেল দিয়ে সেই তেলে ডুবোই উঠোইয়ে ভাজার দরকার নেই কোনো, অল্প তেলেই ভেজে নিলে হবে। বেশি তেল খাই তো আরও শরীরের ক্ষতি। এবার এই যে ডিমের ভিতরে দিয়ে দিলাম রুটিগুলো, দিয়ে একটা একটা করে এই রুটি ডিমের মধ্যে দেবো। বেশি সময় দিয়ে রাখা যাবে না, দেবো আর উঠোবো, দিলে রুটি একদম ভিজে যাবে। এই দিচ্ছি আর উঠোচ্ছি, উঠোইয়ে ওই তাওয়ার ভিতর দিয়েছি। তাওয়ার আঁচটা একটু কম থাকবে, বেশি আঁচ দেওয়া যাবে না, তাহলে পুড়ে যাবে। এই জন্যে ভাজতে বেশি সময়ও লাগে না, দুই চার মিনিটের মধ্যে ভাজা হয়ে যায়। ছেলেপেলে যদি এ খাবো ও খাবো করে, তাড়াতাড়ি এই রেসিপিটা করিয়ে দেওয়া যাচ্ছে সহজেই। মাগের একটু ঝামেলা কম হইলো, এবার ছেলেপেলে হেলদি খাবারও খাইলো এবং টেস্টিও আছে, ভালোই টেস্টি, ছেলেপেলেরা এটা পছন্দ করে।
বন্ধুরা, ভালো করে ভেজে নেবো।
এগুলো এবার উল্টোয় নিলাম, দুই তিন মিনিট পরেই উল্টোয় দিছি।
বিনা শিশুকে
উল্টোয় দিয়ে এবার ও পিঠে আবার দু মিনিট অপেক্ষা করে উঠোয় নিচ্ছি। এই যে এত সুন্দর কালার হয়েছে, একটু হালকা ব্রাউন কালার হলে উঠোয় নিতে হবে, বেশি সময় লাগবে না। এবার এইভাবে দিয়ে দেবো আর এক ব্যাচ, এবার আবার সাইডে দিয়ে দিলাম। এভাবে তিন ব্যাচ হয়েছে। এই যে জাল একটু বেশি ছিল, এই যে এই পাশটা একটু ধরিয়ে গেছে। এবার এই ছেলেটা এই এই শেপে কেটে নিল সবগুলো। ওর আবার একটু ডিজাইন টিজাইন না হলে যেন খাবারের স্বাদ লাগে না, তাই এই শেপ তৈরি করে নিল। নিয়ে এবার ও এক পিস নিল, আমি এক পিস নিলাম। আহ সত্যি খুব স্বাদ, অসাধারণ সেই স্বাদ।